এই প্রচণ্ড বৃষ্টির ভিতরে আপনারা যে কবুতরগুলো কিন্তু সব ঝিমাবে এবং বিভিন্ন সমস্যা হবে, এই বৃষ্টির ভিতরে আপনার কবুতরগুলোকে কিভাবে আপনারা সুস্থ রাখতে পারবেন সে বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিওটি। আসসালামু আলাইকুম। তো বৃষ্টির ভিতরে আপনারা কবুতরগুলো কীভাবে সুস্থ রাখবেন সে বিষয় নিয়ে আজকে ভিডিওটি। তো যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আলোচনা শুরু করার আগে তারা তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকৃত হবেন। আজ সারা রাত বৃষ্টির কারণে সবগুলা কবুতরের অবস্থা খারাপ হয়ে গেছে। সারা রাত বৃষ্টি হয়েছে। দেখেন আমি কবুতরের ঘর কিন্তু চারপাশ দিয়ে আমি ঢেকে দিয়েছি, চারপাশ দিয়ে ঢাকা, কিন্তু প্রচুর পরিমাণ যে বাতাস হচ্ছে আর পানি পড়ছে, এই কারণে এই যে ঢাকা ছিল এই পাশে একটু আগলা হয়ে গেছে, এই পাশে একটু আপনার যে চটগুলো দিয়ে আমি আর কি বাতাস আটকানোর চেষ্টা করছিলাম ওইগুলো পড়ে গেছে। এখন আমার কবুতরগুলো দেখেন সব কবুতরগুলো ঝিমাচ্ছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে ওরা শীতে ঝিমাচ্ছে। তো আপনারা কিন্তু এই বৃষ্টির মধ্যে কবুতর কোনো রকমে ছাড়বেন না। যদি কবুতর ছাড়েন তাহলে সবচেয়ে বড় ভুল আপনারা করবেন, কারণ এটা নিম্নচাপের মতো সারাদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে কিন্তু আপনার কবুতরগুলো বাইরে যখন বের হবে, আপনি কবুতর ছাড়লেই কবুতর বাইরে বের হবে, আর বের হলে তখন তারা ভিজে কিন্তু অসুস্থ হয়ে যাবে, এমনও মারাও যেতে পারে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আপনার শখের কবুতরগুলো আপনি কখনো এই বৃষ্টির মধ্যে ছাড়বেন না। দেখেন আমার কবুতরগুলো সবগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, দেখেন সবগুলা ঝিমাইতেছে, সবগুলা। তো কবুতরগুলোর অবস্থা দেখে আমার মনে হচ্ছে যে যদি আমি আমার নিজের ঘরের ভিতরে কবুতরগুলোকে নিয়ে আসতে পারতাম তাহলে ভালো হতো। সারাটা রাত বৃষ্টি হয়েছে, দেখেন চারিদিকে স্যাঁতসেঁতে অবস্থা। এই অবস্থায় শুধু বাতাসের কারণে কবুতরগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। এই অবস্থায় কোনো মতে কবুতর ছাড়া যাবে না। আর যখন বৃষ্টি হবে তখন আপনারা কবুতরকে শুকনো খাবার দিবেন, আর আপনার কবুতরগুলোকে যে পানি দিবেন ওই পানির ভিতরে যদি কবুতরের পায়খানা পড়ে তাহলে খুব তাড়াতাড়ি ওগুলো পরিষ্কার করে দিবেন। দেখেন আমি এখনো খাবার দেই নাই, একটু পরে খাবার দিব। আর খাবার দিতে যাব সেই অবস্থাটাও নাই, কবুতরগুলো এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে খাবার দিতে যাব সেই অবস্থাটাও নাই। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামতেছেই না। এই বৃষ্টির ভিতরে কবুতরের শরীর গরম করার জন্য আপনারা সূর্যমুখীর বীজ খাওয়াতে পারেন। সূর্যমুখীর বীজ খাওয়ালে কবুতরের শরীর গরম হয়। সূর্যমুখীর বীজ, গম এগুলো সবকিছু দিয়ে মিক্স আকারে আপনারা কবুতরকে খাওয়াবেন।